Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, এখন তোমাদেরকে প্রথমেই শুরু করলাম বরমশাইকে দিয়ে ভিডিও বানানো, মানে এই দাদার বিয়ে, তো আজ আইবুড়ো ভাত, সেই কারণে দাদা সমস্ত কিছু ঠিকঠাক করছে আর কি। তো তোমরা না অরিজিনাল ভয়েসটাই আজকে শোনো, কারণ যেহেতু বিয়ে বাড়িতে আছি সেহেতু ঠিকঠাকভাবে আমি ভয়েস ওভার করতে পারছি না। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
এটা কিন্তু উচিত হচ্ছে না।
পাখা আমাকে দিও না।
নিজেদের ঘরের বেলায় দামি দামি পাখা, আর আমার মামা মামির ঘরের বেলায় পুরানো পাখাটাকে লাগাচ্ছ, এটা কিন্তু উচিত হচ্ছে না।
দামি দামি লোক আসছে না বাড়িতে, ওই জন্য দামি দামি ফ্যান, নতুন নতুন ফ্যান, নতুন লোকের বেলায় নতুন ফ্যান, আর হচ্ছে পুরোনো লোকের বেলায় পুরোনো পুরোনো ফ্যান।
তাহলে আমার মামা মামি কি পুরনো হয়ে গেছে? এটা বলতে পারলে? এই সব কিন্তু ইউটিউবে আপলোড হবে, সবাই কিন্তু দেখতে পাবে।
তোমার ভিউয়ার্স বাড়বে, তোমার লোক ইয়ে বাড়বে, কি বলে ওইগুলো হবে।
অনেক প্রচেষ্টার পর দাদা আমাদের ফ্যান টাঙাতে পেরেছে, এটা হচ্ছে তার প্রমাণ।
বলো তো, তাহলে আমি পারি, তাহলে আমি পারি।
মাঝখানে হ্যাঁ পারো, মাঝখানে মোটামুটি 1 ঘন্টা মতো টাইম গেছে,
এপাশ ওপাশ করতে করতে, তাই না?
তারপরে ফাইনালি এবার চলে নাকি সেটাও দেখার বিষয় আছে।
হ্যাঁ, ওইটা ফাইনালটা আসতে একটু পরে দিই, আবার আবার হয়নি,
এই যে 1 ঘন্টা চেষ্টা করার পর শেষমেশ ফ্যান চালাতে পারেনি।
হবে না, হবে না, শিগগিরই মান সম্মান চলে যাচ্ছে।
ছি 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 ছি,
হ্যাঁ, কি কবে আসছে ক্যামেরাম্যান?
আপনারা দেখতে পাচ্ছেন এখনো ফ্যানটা চলছে না।
তুই ভয়েসটা দিবি ভালো। ছি,
হ্যাঁ, মান সম্মান চলে গেল আমার।
দাদার ইন্টারভিউ হচ্ছে, কি করতেছ?
দেখো আজকে আশীর্বাদ আর কি করছে।
এটা হচ্ছে বড় বর, এই যে হাঁটুতে সেই নিশানা, দশমীর দিনের নিশানা।
ঘরে বিশাল বড় করেছিলাম
দশমীর দিন কি যেন একটা হয়ে গিয়েছিল দাদার সঙ্গে, কে যেন একটা ঠেলে ফেলে দিয়েছিল দাদাকে।
কম্পিউটারে
ও, আমি ভাবলাম হয়তো মনের কথা লিখে রেখেছো,
না, ওগুলো কম্পিউটার,
এতে মনে হচ্ছে মনের কথা লেখা আছে।
এগুলো কার আর কার এই খাতা?
ও দাদা, তোমার কালকে বিয়ে, তোমার মনের মধ্যে কি চলছে?
হুম হুম ফিলিং দুঃখ, ফিলিং দুঃখ,
কেন?
ফিলিং দুঃখ কিসের জন্য?
ফিলিং দুঃখ, এই কারণের জন্য সব আমাকে খাটতে হচ্ছে।
আচ্ছা
এত খেটে বিয়ে করা যায় না।
আচ্ছা, বিউটি স্লিপটা তাহলে কখন নেবে?
আজকে রাতে।
বেরিয়েছিল ওটা কি বেরিয়েছিল? মেন কথা হচ্ছে এখন আমাদের দাদা চেক করছে, এখন আমাদের দাদা চেক করছে, মানে বিয়ে হচ্ছে তো, এবার যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ সেহেতু দাদা চেক করে দেখে নিচ্ছে যে কারোর কোনো ছবি আছে কিনা, কোনো লাভ লেটার আছে কিনা, কোনো গোপন কিছু আছে কিনা, আবার নাহলে সংসারে অশান্তি লাগবে।
খুব রিস্ক, খুব রিস্ক, খুব রিস্ক। কোথাও কিছু গোপন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন একটা জিনিস পেয়েছে, এবার এটা দাদা নিজে কিনে ডায়েরিতে ঢুকিয়ে রেখেছে কি কারোর দেওয়া বুঝতে পারছি না, এটা তদন্ত করতে হবে। আমি অরিজিনাল ভয়েস দিচ্ছি কারণ আমার ভয়েস ওভার করার সময় হবে না। কবে থেকে মাইক বাজবে দাদা?
মাইক হচ্ছে ইয়েতে আসবে।
দেখি না,
একটা মনে হচ্ছে লাভ লেটার। ও বাবা, এই দেখো, তোমরা একটুখানি পজ করে পড়ে নিও, খুব সুন্দর হাতের লেখাটা, জানি না কে পাঠিয়েছে।
বিশাল দারুণ
আবার হার্টের ভেতর দিয়ে একটা তীরও চলে গেছে, তার মানে তার মনে মনে হয় খুব দুঃখ হয়েছিল। আবার একটা সুন্দর ডিজাইন রয়েছে,
লাভ।
এসব পুড়িয়ে। দাদা তোমার গোপন কিছু ছিল?
এই এগুলো ছিঁড়ছিস কেন?
এই যে দাদা ছিঁড়ে ছিঁড়ে প্রমাণ লোপাট করছে।
আগুন ধরিয়ে দেবে সেই
দাদা এখন পাতা ছিঁড়তে বসেছে প্রমাণ লোপাট করার জন্য। লেখা মেসেজ, এগুলো সব এখন লোপাট হবে।
মেসেজ লিখেছি।
আর ওই যে দাদার হাতে ওগুলো রয়েছে, ওগুলো মনে হচ্ছে বাংলায় লেখা, সেই কারণে ওগুলোকে লোপাট করবে। দাদা বাপরে কত যত্ন করে লিখেছে, স্টিকার স্টিকার মেরে।
স্পিকার
বড্ড অন্ধকার। হ্যালো, এগুলো আমার নিউ ফ্রেন্ড, এখানে এসে হয়েছে।
দেখি দেখি দেখি,
এগুলো তো চাট, শেষ করে দিলে অসুবিধা হবে না?
আমি খাবো। হ্যালো
এই যে বেরিয়েছে।
হ্যালো,
উল্টো পাল্টা কিছু বলবো না বাবা, ভয়েস দেওয়ার সময় নেই।
খেয়ে দিলাম একটা।
ওই যে একটা কি বাচ্চাদের পেন বেরিয়েছে, এদিকে ছুড়ে দাও না।
কি এটা কি
ও মাই গড, কত যত্ন, কত যত্ন।
ও মাই গড,
নিয়ে যেতে হবে,
এখন দুজনের ক্যাচাল চলছে।
মানে
কি
কোথায় যাবে?
আসো আসো, টাকা তো আমি দিচ্ছি, তুই তোর আমার বিষয় ঠিক আছে, তোর বের করতে হবে, তোর বের করতে হবে না, তোর টাকা কত?
টাকা দে। হ্যাঁ, তোর টাকা দে, তুই টাকা দে। না, যে এখান থেকে যে কটা যেটা নেবে পুরো
অনলাইন তোর সব চেয়েছে নাকি?
হ্যাঁ বলো
খেলাটা বলবো, বাড়ি থেকে বলে সাজিয়ে বেরোতে মন্দিরে গিয়ে
বলো। হাজি যে মাইরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
পুরো মজারই কেটে এটা মজা।
তারপরে ছোট বড় দেখো পর্দাগুলো।
ঠিক আছে, স্টপ করে
এখানে এখন আমি সুন্দর করে ডেকোরেশন করতে বসে গেছি, কারণ আমার খুব ভালো লাগে এই ডেকোরেশনটা করতে। আর যেহেতু দাদা বললো যে ক্যামেরাম্যান আসবে, সেহেতু ভালোভাবে তো ডেকোরেশন করতেই হয়। কারণ আমার বিয়েতে ঠিক এভাবে সাজানোর শখ ছিল, মানে আমার নিজের শখ ছিল না, কিন্তু আমার ছোটো মাসিমণির অনেকটা শখ ছিল, সেটা পূরণ হয়নি। কেন না কেন সেটা তো তোমরা অবশ্যই জানো। তো সেই কারণে আমি চাই যে দাদা আর ভাইয়ের যে বিয়ে হবে না, খুব সুন্দর করে এভাবে সাজিয়ে ওদেরকে খেতে দেওয়া হবে, মানে এটা আমার ইচ্ছে বলতে পারো। সেই কারণে আমি মানে সাজাতে বসে গেছি। তার সঙ্গে এই যে একটা দিদির মেয়ে আর এটা হচ্ছে একটা দাদার ছেলে, এই দুজনে মিলে আর কি হেল্প করছে আমাকে, মানে হেল্প তো করছে, মেয়েটা তবু একটু হেল্প করছে, কিন্তু এই ছেলেটা উল্টোপাল্টা করে দিচ্ছিল। তো যেহেতু ছোট ছেলে না, কিছু বলতেও পারা যায় না। তো চলো সবাই মিলে কাজটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
দাঁড়াও বাবু, হয়ে গেছে হয়ে গেছে, আর লাগবে না। দেখি
এই এদিকে, তুই এখানে বল, এই এদিকে।
ওই ওই ফুলটা একটু, ওই ফুলটা একটু আগে দাও,
এইখানটা দাও, এবার কীভাবে দেবো? এই ডালটা এখানটা করে দেবো?
ডান দিকে দাও।
এদিক দিদি পুরোটা ভালো করে সাজিয়ে দাও।
এটা ডাল না কি বাবা?
না, পায়েসটা একটা কাঁসার বাটিতে দিলে ভালো হতো।
পায়েস তো দেবে। আমি পায়েস খাবো।
পায়েসটা কাঁসার বাটিতে হলে
হ্যাঁ ঠিক আছে।
তুমি
ভালো হতো।
আগে খাওয়া, আগে খাবে, তারপর তুই খাবি।
মামুর সাথেই খাবে, দাঁড়াও। ও যাবে কলবার।
আমি সবাই ক্যামেরা তুলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে।
আমি নতুন জামা না পরলে ভালো লাগে নাকি? পুরনো জামা পরেছে।
হ্যাঁ, মিষ্টি দিদিকেও।
দাঁড়াও, ওটা না, ওটা না, এদিকটা, ওটা কি দিবি?
হ্যাঁ, এত কাজের লোক আছে, তুমি কাজের লোক পাচ্ছিলে না।
এইটা তুলে নে, এটা তুলে নে, ওটা একটু এদিকে সরিয়ে দে, এদিকটা সরিয়ে দে।
হ্যাঁ লালু বসো, হ্যাঁ বসে থাকো চুপ করে।
দুটো লাল হয়ে যাচ্ছে ওখানে।
ওরকম ভাবে ঘোরাচ্ছ কেন? ওটা
এদিকে তাকা সব, এদিকে তাকা, এদিকে তাকা। নাচা করো, নাচা করো,
আমি বলে দিচ্ছি না।
নাচা করো।
হ্যাঁ, ভাতের উপরে নিচে দে একটু।
দেখি বাবু একটু সরো তো।
ও আমার লক্ষ্মী ভাই, এগুলো আমি সাজাচ্ছি।
লক্ষ্মী ভাই আগে সাজাবে।
এ ভাই,
আর ভালো দিন আশীর্বাদ হয়।
আর দে না,
তো সেই তোমার আমার শালার বিয়ে ওর আগে আশীর্বাদ, আজকে
হয়ে গেছে।
দিয়ে তোমাকে যেতে বলছিল।
আশীর্বাদ, আজকে আইবুড়ো ভাত।
দিয়ে তোমাকে যেতে বলছিল?
হ্যাঁ, আমার তো যাওয়ার কথা ছিল,
কালকে সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা অবধি নেট চলবেই না।
বলে দিয়েছে।
আমার তো যাওয়ার কথাই ছিল।
কালকে মোদি সরকার আসবে।
হ্যাঁ, এখন না, পরে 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 বাবু বসবি তখন, এখন না। তুমি বাবু বসবে, দিদি তুমি বসো একসঙ্গে, ঠিক আছে? দিয়ে খাবো।
আমি পাপড় খেতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমারও
তোমারও বিয়ে।
এই দেখো, এই দেখো, ভালো ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়ে গিয়ে ওইখানে বসে তোমাকে আমি ছবি তুলে দেবো, ঠিক আছে?
তোমার মামুকে খেতে দেবে না? তোমার মামু
ফেসবুকে ছেড়ে দেবো। হ্যাঁ, তাহলে দুষ্টুমি করবে না। হ্যাঁ শোনা, আসো আমার কাছে আসো।
তোমার মামুকে খেতে দেবে না? তোমার মামু খাওয়া হয়ে গেলে তারপর
মামু
ও মামুই তো বলে।
বলছে দেয় না, দেয় না।
দেখি একটু একটু পিছনে দেখি। আমি কিন্তু এবার বকবো, এবার কিন্তু আমি বকা দেবো। কথা বললে কথা শোনে না। দাও, ওটা থাক, ওখানে একটা বাটি বসিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
ও তোমাদের যেতে আছে নাকি ইলেকশনে?
যদি পেলাম খাবার।
ওই তো ব্যাটালিয়ন, অন্য ব্যাটালিয়ন যাচ্ছে তো, তাই তো?
এমনি অন্ধকারে দিল খুব জলে জল জল তুই কিভাবে দেবে?
ও কি করে দিল ওটা?
আরে কত দূরে দিলি রে? ছাড়, এই যাও।
পাশে আবার কে দেয়?
আরে বাপরে,
ছোট সামনে
হ্যাঁ আরে কি
ছবি তুলছিস তো তুই?
বাবু এদিকে, বাবু এদিকে এসে ছবি তুলছি কাকু।
করছে, এদিকে সরে আয়।
হবে না, হবে না, হবে না, হয়েছে
না।
আর বেঁচেতে পারবো না। দেয়াল দেয়াল ভেঙে ফেলবো কিন্তু আমি যেতে গেলে।
বাবু এখানে বস। এই কাকু এখানে বস।
এই ছবি তুলেছো দাদা?
এখন দাঁড়ায় পরে বস।
তুলছি।
এই দেখ দেখ তোল।
বাবু এসেছে, বাবু।
অবস্থা খুব খারাপ রে।
এই মেয়েগুলো একটু তাকা না গা। এই যেটা পারিস না কেন করতে যা।
আচ্ছা, তোয়ালে কোথায় গেল?
তোয়ালে আছে দেখ।
দাদা চিন্তা হয়ে যাচ্ছে।
আরে সব ছবি কি এই হবে নাকি? সেটা বাচ্চা
দিয়েছে, ওইখানে আছে।
কেন না, চুপ করো।
স্টার্ট।
আমাদের দুজনের দুঃখ, আমাদের দুজনের বরই ফৌজি বাবু, সেই জন্য আমাদের বর আসেনি। আমাদের বর ফৌজি বাবু আসতে পারেনি, আমাদের খুব দুঃখ।